আসসালামু আলাইকুম। আমার মায়ের হাতের হাঁস রান্না ভালোভাবে মশলা কষিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়ার পর হাঁসগুলো ঢেলে দিবে। ঢেলে দেওয়ার পর ভালোভাবে মশলা দিয়ে আরও নেড়ে চেড়ে নিবে। নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর ভালোভাবে দেখবে, আবার ভালোভাবে কষিয়ে নিবে। কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আর একটু কষিয়ে নিবে। কষিয়ে নেওয়ার পর পানি ঢেলে দেওয়ার পর আলুগুলো ঢেলে দেবে। ঢেলে দেওয়ার পর পানি দিবে। পানি দেওয়ার পর আবার একটু ভালোভাবে আলতো করে তারপর হয়ে আসলে ধনে পাতাগুলো দিয়ে দিবে, দেশি ধনে পাতা। তারপর এখানে মা খোলা জালি পিঠা পিঠা তৈরি করছে। পিঠাগুলো এখন এখন হয়ে আসছে, এখন তুলে নিচ্ছে। তুলে নেওয়ার পর আবার দিচ্ছে, দেওয়া হয়ে গেলে এখন পুরোপুরি কমপ্লিট। তারপর আমি হাঁসগুলো টেস্ট করলাম খোলা জালি পিঠা দিয়ে হাঁস।